আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা।
বেশিরভাগ কিন্তু দুষ্টুমি হচ্ছে। জনিতা,
ইয়েস,
মা আমাদেরকে বিদায় দিয়েছে, তাই তো বলছি আর বিলম্ব না করে চলো আমরা সেই সানেমান্দার ঘাটে চলে যাই।
ঠিক আছে, চলো তাই।
ওরে বর্ষি বাহিতে যাহায় গো লক্ষিন্দর শাহানো বান্দার ঘাটে রে ওরে বিষহরির নামটি গো নইয়া লুকাই পন্থে মেলা। মাতা পিতার দুয়া গো নইয়া লুকাই গড়ের বাহির। কতক দূরে যাচ্ছে গো লুকাই লুকাই শুধু এক, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসিতে। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসিতে হা। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচিতে না। ওই দেখা যমুনার ঘাট গো ভালো টলমল টলমল। যমুনার ঘাটে গোজাইয়া লুকাই দিছে দূর। চন্ড,
ইউস
আমরা মনে হয় সানুমান্দার ঘাটে এসে পড়েছি, তাই না?
হুম, হে ভাই গন্ধ ছুটছে।
এই কিসের গন্ধ করছে?
মাইসে পান খাইয়া হাইরে পানের পুস্কি ফালাইছে, হেনার গন্ধ আমার নাকে খালি নাত্তি মারতাছে।
মারবো কিন্তু একটা। শোন, আমরা যে জায়গায় বসে ফেলবো সে জায়গায়,
সে জায়গায় অনেক কস্তুরি আর আটকি দেখা যাচ্ছে।
বুঝতে পেরেছ?
হ্যাঁ,
তাহলে শোনো, ওই কস্তুরিগুলো ওখান থেকে পরিষ্কার করে ওখানে একটা চার করে দিবে, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
আমি আমি পরিষ্কার করে দেব, তুমি মাছ মারবি।
হ্যাঁ, তাহলে
হারামজাদা, আমি তোমার বয়সে বড়, তুমি আমাকে ফুট কেটে দিবে আর আমি মাছ মারবো। আও হ্যাঁ,
তাই, তাহলে তুমি আমার বড় দাদা, তাই না?
ইউস, তুমি ফুট কেটে দিবে।
তাহলে আমি ফুট কেটে দিবে, আমি দিব, তুমি মাছ ধরবে।
হ্যাঁ, আমি মাছ ধরবো।
আচ্ছা, তাহলে আমি দিচ্ছি, তুমি দাঁড়িয়ে থাকো। আচ্ছা দাদা, এদিক দিয়ে কাদা, আমি তোমার পিছন দিয়ে যাচ্ছি।
সামন দিয়ে না, পিছন দিয়ে যাও। কাদা কাদা মারুন। পাইছিলেন সরকারি গুয়া মাল।
ওই শোন, আমি হলাম সদাগরের ছেলে, তাই তো বলছি বসিনি কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য তোকে নিয়ে এসেছি। তুই এখানে সুন্দর করে পরিষ্কার করে একটা চার করে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
আমি বুঝছি তুমি সদাগরের ছেলে, বসি নিয়ে কখনো মাছ ধরে আসনি, তাই তুমি পরিষ্কার করতে জানো না। শোনো লোকাই, আজকে আমি কিভাবে ফুট কাটি ভালো করে লক্ষ্য করে রাখবে, বারবার জানি দেখাই দিব না করলে আমি।
ঠিক আছে? ঠিক আছে, তাই হবে।
এটা হাতে নাও।
ও আর কি হয়েছে?
গুয়াতে জু খান্দাইছে।
ওই বোকা, এখানে যোগ নেই,
ও বাবা, হ্যাঁ জুক নাই, পানি ঠান্ডা লাগছে দেখে আমি মনে হচ্ছে যে জু খান্দাইছে।
চালু করো।
ওরে এই সব ধরল কি,
জন্ডুদা,
খুব পরিশ্রম হয়েছে।
ফুট কেটেছ?
হ্যাঁ, ফুট কাটতে কাটতে গাইমা গেছি গা।
কই দেখি।
ওই যে
বাহ, অনেক সুন্দর হয়েছে। এবার আর বিলম্ব না করে বসিতে আধার কেটে দাও, আমরা দুজন মিলে বসে ফেলবো।
এখনই কাম হারছে, এখন যদি কই যে আদার খাইয়ে হেলাই।
জন্ডুদা, ওই কি হয়েছে?
হ্যাঁ, আদা আদার না
হ্যাঁ,
সম্মানিত সুধী, আমি আগামী ইউপি নির্বাচনে নির্বাচিত করব, আপনারা সবাই আমাকে ভোট দিয়ে।
এই, এখানে আমরা ভোট চাইতে আসিনি, আমরা এসেছি মাছ ধরতে। আমি বলেছি বড়শিতে আদার কেটে দে।
লোকাই
আরে কি হয়েছে
একটা কথা কই, মারবা না তো?
বল। আর বলবি তো।
আদার নাই।
আদা নাই মানে কি করেছিস?
ও ওই মা কইলো বাসি কইলো যে বসি বাবার যাবার দিব না।
আরে মা কি বলেছে? তারপর?
তারপরে আমি আসতে খালা দেখি পিঁপড়াই খাইতেছে, ডাইয়াই খাইতেছে। কইলাম আদার আমি বানাইলাম পিঁপড়াই খাবো, ব্যাকত করে দুইটা গ্যাকত করে খাইয়া হালাইছি
এই সবগুলো খেয়ে ফেলেছিস?
একবারে সহকারে।
পিঁপড়াটা সহকারে। আরে বোকা, তুই তো ভুল করে ফেলেছিস।
কে ভুল করেছি?
তোর পেটের মধ্যে পিঁপড়ায় বাসা বাঁধবে।
বাসা বান্ধিব?
হ্যাঁ,
হাই হাই ভালাই হবো, এই গরমের মধ্যে এসি না গায়ে খালি বাসা ভাড়া দিমু।
আর যখন ডিম দিবে,
হ্যাঁ ডিম দিবে, ডিম সিদ্ধ কইরা যারা বাসায় ভাড়া থাকবো তা করে খাওয়ামু।
আমি জানি তোর সাথে এইভাবে পারা যাবে না। জনিদা, যখন নারী বিরুল কামড়ে কামড়ে খাবে আর ছিঁড়ে ছিঁড়ে বের করবে, তখন কি করবি?
ও বাবা, ও বাবা, ও
ওই আরে কান্না করছিস কেন?
এই যে এই সাইডে কামড় দিয়েছে রে।
আরে বোকা, আমি তোর সাথে মস্কারা করেছি।
ও মস্করা করছ? হাই হাই, তুই আমার নাকি মস্করা করছস, আমি তোর নাকি ইয়ার কি করছি?
এত বুদ্ধি তোর মাথায়।
আমি যদি এখন না কান দিতাম তুমি বাইরে আমার পাদুরা ফেসাই হেলাইতা।
আচ্ছা শোন, তোর কাছে কি একটু আদার নেই?
একটু আদার আছে, বের করতেছি।
তাহলে বের কর।
ও বাবা, বের করেছি।
বের করেছিস? ঠিক আছে, অনেক বিলম্ব হয়ে গিয়েছে, এবার বসিতে আদার গেঁথে দে।
তোর বড় কষ্ট মাছ ধর দশটা ওটা ধরিস না, আমারটা খাইস না, কতক্ষণ বয়ে থেকে যাম। থু।
দুই কটলেসতে কোনোদিন গান হয় কন?
হ্যালো
জন্টুদা, আর বিলম্ব না করে বসে ফেল।
সখী, ওই তো সানুবান্ধা ঘাট দেখা যাচ্ছে, চল না আমরা বরং ঘাটে চলে যাই।
এই মাছ থেকে কখনো মায়াবরি খায়? এই দেশের যে তো জেলে ফেলে আছে, ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, তাই তো মাছের উৎপাদন কম।
ইয়ারে ইয়ারে কলসি কাঙ্কে লহিয়ারে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে।
এই দুষ্টামি হচ্ছে কিন্তু।
বিষহরির নামটি গলইয়া বেলাই ঘরে বাহির। বাবা মায়ের দুয়া গোলইয়া বেলাই পন্থে মেলা।
কি হয়েছে? এইভাবে বসে কুটটা দেয়? বসে হাতিনি।
হেলিতে দুলিতে গো বেলা বেলায় যায় যমুনার। আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা।
বেশিরভাগ কিন্তু দুষ্টামি হচ্ছে। বসে ফেল,
চলিতে না পারে গো বেলায় বেলায় যৌবনেরই।
এদিকে আয় বলছি।
আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা সদ একা।
বসে হাতিনি, এই বসে হাতিনি।
ওই দেখা যায় যমুনার ঘাট সখী টলমল টলমল। সেই না ঘাটে যাইয়া রে বেলায় বেলায় দিল ধর। সেই না ঘাটে যাইয়া রে বেলায় বেলায় দিল ধর। সেই না ঘাটে যাইয়া রে বেলায় বেলায় নাগর দেখতে।
সেই না নাগর দেখা রে বেলাই বেলাই আরে আরে, সেই না নাগর দেখা রে বেলা বেলাই আরে আরে, ইয়ারে কলসি কাকে লইয়া রে বেহুলা যায় যমুনা ঘাটে গো, রে কলসি কাকে লইয়া রে বেহুলা যায় যমুনা।
হ্যালো হ্যালো, এখন কে এখন কে মাছের বইনা দি?
সখী
হ্যাঁ, হারা দিন কিলু কিলু বিলু করলা।
ওই
হ্যাঁ, এই মাছের নগে মিস কল দিছে কে?
কার সাথে কথা বলছিস?
এখন একবার এই সাইডটা ধরছ। ওরে বাবা, লোকাই
আরে কি হয়েছে?
লক্ষিন্দর বসি মদে
আরে বলবি তো। বসিতে কি হয়েছে?
দেখ সাইডটা শয়তান মাছ ধরছে।
সখী, তুই কি কিছু দেখেছিস?
বসিতে মাছ ধরেছে।
দেখ না।
জন্ডুদা, এই
হায়,
এই
তোর শিবে তো বসেই নেই,
বসি নাই।
এই তোমাকে ডাকছি।
আমি নিশ্চিত, আমি নিশ্চিত বসি কুরকায় নিয়ে গেছে গা।
কিসে নিয়েছে?
কুরকায় পানি
এই কোরকারে বসে নিয়ে গেছে গা,
পানি নিচে থাকে, ওটা যেন কি চেঙ্গি দেয়।
বসে হাতে নেই। জন্ডুদা, তোর জন্য কি আমি লজ্জা পাবো?
কেন লজ্জা সব বেশি আলাই দিছি জানাস না?
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে। এই
নিচে তো ঠিকই আছে।
আমার কথা বলিনি, আমি বলছি কাপড় সাবধান করিনি।
কার মেজাজটা গরম হয় না? আইগে আয়, এত বুইরা মরতে হয়ে গেছে, নিজের কাপড়টা সাবধান করে হাও না। ওই যে আইছে না দিশা পাই তো আমি
তোকে নিয়ে যে কি করবো এখন? আমি বলছি এখানে অনেক মা বোনের আছে, মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
আছি তো নিসমিহি। তাই তো কই না, খালি কই যে নিসমিহিসা নিসমিহিসা, এখন দিশা পাইছি। এই।